হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Parbati Lifestyle Vlogs। আমার বোনের সাতখোয়ানি আগের দিনে আমরা সবাই মিলে গিয়েছিলাম ছয়জন। রাত্রেবেলায় সব কিছু অর্ধেক কাজ করে রেখে দিয়েছি। রাত্রেবেলায় আমরা সবাই মিলে বেলুন ফুলাচ্ছি, কেউ বানছি। আর এদিকে দেখো ও রিল বানাচ্ছে, আর ও সেই অনেক ড্যান্স করছিল বসে বসে, আর বলছিল যে ওইদিকে ক্যামেরাটা ঘোরা। বাচ্চাটা যেটা ধরে আছে ওরকম অনেকগুলো আছে এখানে অক্ষর, কিন্তু বারবার চেষ্টা করছি, বারবার অক্ষরগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি আর বারবার ভুল ভালো হচ্ছে, আর যদি হয়ও বারবার রশি খুলে যাচ্ছে। ওরকম করতে করতে মাথাটাই ঘুরে। ওর একটা পাশের বাড়ির ননদ না এখন ভাস্তি অতটা জানি না, কিন্তু ও মেয়েটা অনেক রাত্রিবেলা পর্যন্ত এগারোটা পর্যন্ত ও ওখানে কাজ করছে। সব কিছু আর কি বেলুন টেলুন ফুলানো থেকে সব কিছু আর কি হেল্প করেছে। আর এদিকে দেখো সব কিছু দেখো, যতগুলো বেলুন দেখছো সবগুলো ফুলানো হয়ে গেছে, আর সব বিছানার মধ্যে রাখিয়ে দিয়েছি। আর ওইদিকে একটা ওটা কি বলে জানি না, ওটাকে নিয়ে বেলুন টেলুন সব কিছু ফুলানো হয়ে গেছে। তারপরে রাত্রেবেলা আর কি করে বসে বসে ভিডিও করছিলাম। এইদিকে কাকিরা সবাই বিছানা করেছে, এখানে ঘুমাবো। এত ঠান্ডা, তাও কাকিরা সবাই মিলে ছয়টার সময় ঘুম থেকে উঠেছে। আর আমি এখনও দেখো বিছানার মধ্যে শুয়ে আছি, ঠান্ডার জন্য উঠতেই পারছি না, এত ঠান্ডা। আমরা সবাই মিলে রাত্রেবেলায় বেশি সবজিটা কেটে নিয়েছি, আর যেটুকু সবজি আছে সকালবেলা ওইদিকে দেখো সবাই কাটছে। ভোগের প্রসাদ দিয়ে স্বাদ খাওয়াবে নিরামিষ করে। দুই বোনে বিছানাগুলো গোছাচ্ছে আর আমি ভিডিও করছি। আর এইদিকে দেখো রাত্রেবেলা যেগুলো আমরা সবাই মিলে কাজ করছিলাম। আর এদিকে দেখো রুমটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। বাইরে এখানে প্যান্ডেল করেছে, ওখানে বসার জন্য ফুল টুল দিয়ে অনেক সাজুগুজু করে নিয়েছে। এই জায়গাটা এই জন্যই সাজানো হয়েছে, এই জায়গায় সবাই মিলে ফটো উঠবে।
আর এখন দেখো সকাল সকাল পার্লার এসেছে, ওকে আলতা পরাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখো আলতাটা। ওখানে অনেক লোক এসেছে, ওখানে এখন কীর্তনের দলটা এসেছে, ওখানে কীর্তন করবে। বোনকে ডাকছে যে এখানে একটু ভক্তি দিয়েছে, ও ভক্তি দিয়েছে। ওর যা যা নিয়মপাতি আছে সব কিছুই করবে। বোন আমাকে বলছিল যে দেখ ছোট ছোট করে ভিডিও করবে আর ওখানে আটকে রাখবি, ফির আবার ওখান থেকে ভিডিও করবি। কিন্তু সবার মোবাইলে তো সব কিছু এক না, না আমি তখন বুঝতেই পারিনি। আর এইদিকে দেখো ওকে খুব সুন্দর করে মেকআপটা করেছে, কিন্তু মেকআপটা আমার খুব পছন্দ হয়েছে। মেকআপ হওয়ার পরে তো চুলটা বাঁধছে, তারপরে এইদিকে সবাই এসে ফটো উঠছে।